জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি ভক্তদের সঙ্গে নানা রঙ্গ এই অংশ থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 469 থেকে 470 পৃষ্ঠার কিছু অংশ পর্যন্ত। আজকের পাঠে আমরা দেখতে পাব রঙ্গপ্রিয় প্রভু হাজরার সঙ্গে, প্রতাপ হাজরা, সেই হাজরার সঙ্গে কিরকম ভাবে রঙ্গ করেছেন, আজ সেই অংশটুকু দেখব। হাজরা ছিলেন একজন বিচারবান সুপণ্ডিত, অর্থাৎ আচারী পণ্ডিত বলা যায় তাকে, শুষ্ক জ্ঞান আচার পণ্ডিত বলা চলে, কেননা শুধু তার পাণ্ডিত্য শুধু শুষ্ক ভাবে, সেটায় কোনো রসকস নেই। অর্থাৎ সে নিজেকে খুব বিশাল পণ্ডিত বলে মনে করে, কিন্তু তার ভক্তি টক্তি অত কিছু নেই। এমনকি ঠাকুরের প্রতিও তার অতটা সেরকম ভালো ভক্তি নেই। সে নিজেকে ঠাকুরের চেয়েও বেশি পণ্ডিত বলে মাঝে মাঝে মনে করেন, ফলে তার নিজের ভেতরে একটা গর্ববোধ কাজ করে। ঠাকুর এটা জানতেন, খুব ভালোভাবেই জানতেন। ঠাকুর এই জানার পরেও ঠাকুর ইচ্ছা করে তার সঙ্গে কিরকম ভাবে রঙ্গ করছেন, আজকে সে অংশটাই দেখব। ঠাকুর নিজে থেকেই একদিন বলছেন হাজরাকে যে তুমি আমার একটু পদসেবা করো, এখন কিছুদিন তুমি আমার পদসেবা করো। এর পিছনেও অন্য এক কারণ আছে। হাজরার এই ভেতরে যে পাণ্ডিত্য আছে, যে গুণ আছে, যে ভক্তি ধর্ম আছে, সেইটিকে প্রকাশ করার জন্য ঠাকুর তাকে দিয়ে এটা করিয়ে নিচ্ছেন যে তুমি কিছুদিন আমার পদসেবা করো। হাজরার ইচ্ছা নেই, সেই অনিচ্ছা সত্ত্বেও কিছু রোগী যেমন তেতো ওষুধ খায়, ঠিক সেরকম মানে বেজার মুখ নিয়েও কোন রকমে রাজি হলেন। প্রভু বলেছেন কি করব, রাজি না হয়ে পারেন না। জোর করে ঠাকুর বলছেন তুমি আমার পা টেপো, একটু পায়ে হাত বুলিয়ে দাও। দিনের পর দিন এরকম, দুপুরবেলা খাওয়ার সময় একবার বলতেন, রাত্রে খাওয়ার পরে একটু পাটা ছড়িয়ে দিতেন, না একটু পায়ে হাত বুলিয়ে দাও। তা এই যেদিনের কথা বলা হচ্ছে, আজকে যে অংশ পাঠ করবো সেই অংশে বলা হচ্ছে যে খাওয়ার পরে যে পায়ে হাত বোলাতে শুরু করেছেন, প্রায় রাত মাঝরাত হয়ে গেছে। হাজরা ভাবছে এই ছাড়বে এই ছাড়বে, ঠাকুর তো ছাড়ে না। তখন ঠাকুর একবার হাজরা নিজে থেকেই বললেন যে এবার ছাড়ো, এবার বিদায় দিন। তখন ঠাকুর বলছেন এত রাত হয়ে গেছে, এখন আর গিয়ে কি করবি, আরেকটু পায়ে হাত বোলা না। এই রকম করে তাকে আকৃষ্ট করে রাখতেন, ছাড়তেন না। হাজরা দেখছে কি করে উপায় এখান থেকে রেহাই পাই। একদিন তো রাগ করে আর এলেনই না। দুপুরবেলায় খাওয়ার পর নিজের ঘরে গিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়লেন, যাতে ঠাকুর না দেখতে পায়। কিন্তু ঠাকুর খাওয়ার পর হুকোটা ধরে নিয়ে গিয়ে হুকো খেতে খেতে সোজা তার কাছে গেছেন। কোথায় আছে কোথায় আছে খুঁজে পেয়েছেন, ডেকেছেন, দেখছেন মুখে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। ঠাকুর কি করলেন, হুঁকোটা টেনে নিয়ে মুখ ভর্তি ধোয়া তার মুখের নাকের মধ্যে নিয়ে গিয়ে ছেড়ে দিলেন। ওঠ হাজরা ওঠ, আমি একটু পায়ে হাত বুলিয়ে দিবি চল। এই রকম করে তাকে অতিষ্ঠ করেছেন। শেষে হাজরা অতিষ্ঠ হয়ে গিয়েও কোন রকম ভাবে করছেন, কিন্তু দেখছেন যে এতেও তো এর মন ফিরছে না। তারপরে হট করে কি করলেন না, হাজরাকে তিনি পদসেবা থেকে বিরতি দিয়ে দিলেন। তখন এই কাজ অন্য তিনজন করতেন, রাখাল, হরিশ এবং এই লাটু। এই তিনজন মিলে ক্রমাগত দিনরাত ঠাকুরের পদসেবা করতেন। প্রায় 15 দিন যাবৎ ঠাকুর তখন হাজরার নামগন্ধও মুখে উচ্চারণ করেননি। এই সময় থেকে হাজরার মনে তোলপাড় শুরু হয়েছে, ঠাকুর কেন আমায় ডাকছেন না। এখন হাজরার মনের ভেতর থেকে নিজে নিজেই ভাব চলে আসছে, ঠাকুর যদি একটু পদসেবা করতে দেন আমি ধন্য হই। এই অংশটুকুই আজকে আমরা পাঠ করছি। ভকত প্রতাপচন্দ্র হাজরা উপাধি, প্রভুর নিকটে তেহ রহে নিরবধি। কর্মেতে পিয়ারা বড় কর্ম তার খেলা, কঠোর আচার সহ সদা জপে মালা। প্রভুদেব তাহার স্বভাব সুবিদিত, শুষ্ক জ্ঞান বিচারেতে পরম পণ্ডিত। মনোভাব হাজরার হৃদে বলবৎ, স্বপনের সম এই অলিক জগৎ। পূজা সেবা আরাধনা ভকতি প্রকরণ, সকল কেবল মাত্র মনের ভরম। আমি নিজে সেই বস্তু নিজের উপাস্য, স্বরূপ চিন্তাই মাত্র একক উদ্দেশ্য। প্রিয় পাত্র শ্রী প্রভুর মহাভাগ্যধর, লীলার সহায় তেহ নিত্য সহচর। কতই হইল খেলা হাজরার সনে, পুতচিত সুনিশ্চিত ভারতী শ্রবণে। হাজরা প্রতাপচন্দ্র ভক্তির বিরোধী, সেই সে কারণে তাই প্রভু গুণনিধি। রঙ্গ প্রিয় রঙ্গ হেতু সবিনয়ে কন, করিবারে কিছুকাল চরণ সেবন। এড়াইতে নারে বাক্য অনন্য উপায়, রোগীতে ঔষধ যেন অনিচ্ছায় খায়। সেই মত সেবে পদ অন্তরে অরুচি, ক্ষণে ক্ষণে করে মনে ছেড়ে দিলে বাঁচি। ঊর্ধ্বগতি রাতি ক্রমে হয় অগ্রসর, হাজরা প্রভুর কাছে মাগে অবসর। প্রভু কন কোথা যাবি কি করিবি গিয়া, ধীরে ধীরে দেহ পায়ে হাত বুলাইয়া। বিবিধ প্রসঙ্গ তার তুষ্টির কারণ, তাহাতে আদতে নাই হাজরার মন। এই মতে রাতি যাবে অবসান প্রায়, তখন ছাড়িয়া তারে দিলা প্রভুরায়। পুনরায় পরদিন মধ্যাহ্নের পর, ডাকেন সেবিতে পদ লীলার ঈশ্বর। আহারান্তে কিছুকাল আরাম অভ্যাস, সম্ভোগে হাজরা নাহি পায় অবকাশ। এই মত দিন দিন কিছুদিন যায়, বিরক্ত হাজরা বড় হইল তাহায়।
একদিন আহার করিয়া সমাপন, সঙ্গোপনে স্থানে গিয়া করিল শয়ন। রঙ্গপ্রিয় প্রভুদেব করিয়া সন্ধান, ধরিয়া শ্রীহস্তে হুঁকা ধীরে ধীরে যান। ডাকা ডাকি কত তাই নাহি দেয় সারা, কপট নিদ্রার বেশ বস্ত্রে মুখ মোড়া। তবে প্রভু সুরসিক তামাকের ধুম, নাকের নিকটে দেন ভাঙাইতে ঘুম। সুন্দর রঙ্গের খেলা ভক্ত ভগবানে, ভক্তির ভান্ডার কথা শুনে ভাগ্যবানে। তখন মুখের বাস করি উন্মোচন, হাজরা হাসিতে থাকে তুষ্ট রুষ্ট মন। কলিকা শ্রী প্রভুদেব দিয়া তার করে, ধরিয়া আনিল তবে নিজের মন্দিরে। খাটের উপরে পরে বসাইয়া তাই, পূর্ববৎ নিয়োজিলা চরণ সেবায়। অতঃপর শ্রী প্রভুর কি হইল মন, হাজরায় নহে আজ্ঞা সেবিতে চরণ। সেই মহাকার্যে রত রহে রেতে দিনে, রাখাল হরিশ লাটু ভক্ত তিনজনে। হাজরার নাম গন্ধ নাহি তথা আর, নরলীলা ঈশ্বরের বড়ই মজা। যাকে ছাড়া ঠাকুরের একদিনও পদসেবা চলতো না, সেই হাজরার নাম তিনি ভুলেই গেছেন, আর উচ্চারণও করছেন না। এই হচ্ছে প্রভুর লীলা। এ কি মজার লীলা, এ বড়ই মজার লীলা। এ লীলা যত পড়া যাবে ততই যেন এতে আরো মজে যাওয়া যাবে। আমাদের সকলের সেই মতি হোক, ঠাকুরের কাছে আমাদের সকলের এই প্রার্থনা। জয় ঠাকুর। আজকের পাঠ এই পর্যন্তই রইল। আগামী দিনে পরের অংশ পাঠ করব। নমস্কার।